কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিলি প্লাস রিটেনে, বিশেষ করে রিটেনে এটার থেকে প্রশ্ন আসেই 6 নাম্বার, কারণ প্রিলিতে হচ্ছে এই নলেজটা কাজে আসে। সো কয়েকটা ভিডিওর মাধ্যমে হচ্ছে আমরা এই টপিকটা শেষ করার ট্রাই করব। মোটামুটি 3টা বা 4টা ভিডিও যতগুলো হয় আর কি। তো এক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে হচ্ছে এটা পড়বেন। মূলত এগুলো সবাই পড়ে এবং ভুলে যায়। সো আপনি যত বেশি শুনবেন এবং লিখবেন তত বেশি মনে থাকবে। দেখেন, এটা হচ্ছে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম। দেখেন, প্রথমে আজকে আমরা তৎসম এবং অতৎসম দুইটা নিয়ে শিখব। ওকে, একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি সমস্যা হবে না। দেখেন, তৎসম শব্দ, প্রথমে তৎসম শব্দ। দেখেন, এই নিয়মের ব্যতিক্রম ছাড়া, এই নিয়মের ব্যতিক্রম ছাড়া, এই নিয়মের ব্যতিক্রম ছাড়া তৎসম বা সংস্কৃত শব্দের নির্দিষ্ট বানান অপরিবর্তিত থাকবে। এটা হচ্ছে 1 নাম্বার নিয়ম। তাহলে দেখেন যে এই নিয়মের ব্যতিক্রম ছাড়া, অর্থাৎ এখানে যে নিয়মগুলো দেওয়া আছে এই নিয়মগুলো ছাড়া অন্য সকল বানান অপরিবর্তিত থাকবে। এটা আমরা ভুলবো না, ঠিক আছে? এটা মনে থাকবে আশা করি। এবার দেখেন 1-এর 2, যে সকল শব্দের শেষে রস্যই রস্যু, যে সকল শব্দের শেষে, ঠিক আছে, যে সকল শব্দের শেষে রস্যই রস্যু, রস্যই রস্যু, যে সকল শব্দের শেষে রস্যই রস্যু আর অথবা উভয়ই শুদ্ধ, ঠিক আছে, অর্থাৎ যে সকল শব্দে হচ্ছে আপনার রস্যই রস্যু অথবা রস্যৌ রস্য ই দীর্ঘই অথবা রস্যু দীর্ঘ উভয়ই শুদ্ধ, মানে দুইটা লিখলেই হচ্ছে রাইট হবে, সে সকল শব্দে শুধুমাত্র আমরা রস্যই বা রস্যৌ ইউজ করব। দেখেন এটা অথবা এটা ইউজ করব, অর্থাৎ দীর্ঘ ফর্মটা আমরা ইউজ করব না, এবং তাদের কার চিহ্ন ব্যবহৃত হবে। যেমন দেখেন কিংবদন্তি শব্দটা, এখানে রস্যইকার দিলেও সঠিক কিংবদন্তিতে এবং দীর্ঘইকার দিলেও সঠিক, কিন্তু আমরা ইউজ করবো রস্যইকারটা। এবং চিৎকার, অনেক পুরাতন বইয়ে দেখবেন দীর্ঘইকার চিৎকার লেখা আছে, বিশেষ করে হচ্ছে আপনার সুনীল গঙ্গোপাধ্যায়ের যখন পুরাতন প্রিন্টের ইন্ডিয়ান ছাপার বইগুলো দেখবেন দীর্ঘইকার চিৎকার লেখা। আমি কয়েকদিন আগে পড়ছি তো এই জন্য মাথায় আছে। ধমনী, ধরণী, নারী, পদবী, কয়েকটা মনে রাখলে হবে। তাহলে প্রথমটা কী ছিল বলেন? এই নিয়ম যেগুলো আমরা সামনে পড়বো এগুলা ছাড়া বাকি সব নিয়ম অপরিবর্তিত থাকবে। এরপর 1-এর 2 কী বললাম আমরা? যে সকল তৎসম শব্দে রস্যই রস্যু কিংবা রস্যই দীর্ঘই কিংবা রস্যু দীর্ঘ এগুলা দুইটাই শুদ্ধ, সেখানে শুধু আমরা সংক্ষিপ্ত ফর্ম অর্থাৎ হচ্ছে রস্যই অথবা রস্যৌ ব্যবহার করব এবং তাদের কার চিহ্ন ব্যবহার করব। দুইটা করে উদাহরণ মাথায় রাখলে হবে। র্যাফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, অর্থাৎ দুইটা হবে না। যেমন অর্জন বলতে কিছু নাই, অর্জন হবে না, এটা হবে হচ্ছে অর্জন, ঠিক আছে, অর্জনটা হবে অর্জন। কর্ম, কর্ম, কর্মম এখানে হবে না, এটা হবে হচ্ছে কর্ম। এবার কার্তিক হবে না, কার্তিক হবে, ঠিক আছে। সূর্য হবে না, সূর্য হবে, ঠিক আছে। অর্থাৎ এভাবে হচ্ছে আমাদের কি হবে, র্যাফের পরে ব্যঞ্জন বর্ণকে আমরা দ্বিত্ব হিসেবে লিখবো না, একটা হিসেবে থাকবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন।
ইজি না তিনটা? তাহলে প্রথমে কোনটা ছিল? তৎসম শব্দ এই বানানগুলো বাদে বাকি সবগুলো কি থাকবে? অপরিবর্তিত থাকবে। এরপরে হচ্ছে আপনার রসি দীর্ঘই এবং রস্যু দীর্ঘ, এখানে আমরা প্রথম ফর্মটা ইউজ করবো এবং র্যাফের পরে ব্যঞ্জনবর্ণ দিতে হবে না। এরপরে দেখি যে সন্ধির ক্ষেত্রে, খুব ইম্পর্টেন্ট এটা, সন্ধি তো কাজে লাগবে আপনার। সন্ধির ক্ষেত্রে ক খ গ ঘ এই তিনটা পরে থাকলে, ঠিক আছে, ক খ গ ঘ এগুলো পরে থাকলে এবং পূর্বপদের অন্তঃস্থিত ম থাকলে সেই ম স্থানে অনুস্কার হবে। যেমন সামনে আছে ক, ঠিক আছে, দেখেন যে সামনে আছে কি আপনাদের, সামনে আছে এই যে পিছনে আছে ক, এই যে ক খ গ ঘ এর কটা সামনে আছে এবং আগে ম আছে একটা, তাহলে এই মর স্থানে অনুস্কার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মর স্থানে অনুস্কার, দেখেন অহ অহ এখানেও আছে, কার এখানেও আছে, এখানেও আছে, দেখেন অহংকার। তাহলে এই জাস্ট ময়ের স্থানে কি হয়ে গেল আমার অনুস্কার হয়ে গেল। অর্থাৎ পরবর্তী সন্ধির ক্ষেত্রে পরে যদি আপনার ক খ গ ঘ থাকে, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের প্রথম চারটা থাকে আর সামনে যদি ম থাকে, তো সেটা অনুস্কার হয়ে যাবে, শেষ। যেমন ভয়ঙ্কর, সঙ্গীত, শুভঙ্কর, হৃদয়ঙ্গম, সংগঠন, এইগুলা সরাসরি পরীক্ষায় চলে আসে। আর যদি সন্ধিবদ্ধ না হয় তাহলে উঁর স্থানে অনুস্কার হবে না। খুবই খুবই ইম্পর্টেন্ট এটা, সন্ধিবদ্ধ না হলেও অনুস্কার হবে না, ঠিক আছে। যেমন ধরেন হচ্ছে অঙ্ক, এটা কোনো সন্ধিবদ্ধ শব্দ না। অঙ্গ, আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা অনুস্কার দিয়ে লিখলে হবে না। শৃঙ্খলা, শৃঙ্খা, সঙ্গে, সঙ্গী, আতঙ্ক, কঙ্কাল, গঙ্গা, এগুলো এভাবেই লেখা লাগবে। এবার দেখেন সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দের দীর্ঘ ইকারান্ত রূপ সমাসবদ্ধ হলে সংস্কৃত ব্যাকরণের নিয়ম অনুযায়ী সেগুলো হ্রস্ব ইকার হবে। এত কঠিন না ব্যাপারটা, আরো ইজি। দেখেন যদি সংস্কৃত ইকারান্ত, অর্থাৎ একটা সংস্কৃত শব্দ, সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দ, ঠিক আছে, অর্থাৎ সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দ মানে একটা সংস্কৃত শব্দ, সেটা হচ্ছে ইন প্রত্যয় আছে, ঠিক আছে। সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দে যদি দীর্ঘ ইকারান্ত রূপ সমাসবদ্ধ হয়, অর্থাৎ এমন একটা যেটা দীর্ঘ ইকারান্ত আছে এবং সেটা সমাসে ব্যবহৃত হয়েছে, সমাসবদ্ধ মানে কি সমাসে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে, তাহলে হচ্ছে সেটা হ্রস্ব ইকারে পরিণত হবে। অর্থাৎ দেখেন গুণীজন, এই যে দেখেন এখানে গুণীজন, ঠিক আছে, গুণীজন, গুণী দীর্ঘ ইকার, কিন্তু যখন আমি জন অ্যাড করছি তখন এটা কি হ্রস্ব ইকার, এর গুণী দীর্ঘ হ্রস্ব ইকার হয়ে গেছে। এর প্রাণীর সাথে যখন বিদ্যা অ্যাড করছি প্রাণী দীর্ঘ হ্রস্ব ইকার হয়ে গেছে। এটা কিন্তু অনেক কঠিন মনে হচ্ছে, কিন্তু এটা একদম ইজি। আবার বলি এটা, হ্যাঁ, যে সংস্কৃত ইন প্রত্যয়ান্ত শব্দের দীর্ঘ ইকারান্ত রূপ সমাসবদ্ধ হলে সে হ্রস্ব ইকার হবে, শেষ, ক্লিয়ার? জাস্ট কয়েকটা উদাহরণ মাথায় রাখবো, গুণীজন, গুণীজন, প্রাণীবিদ্যা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার আবার দেখেন এগুলো দীর্ঘ ইকারও কি চলতে পারে, এগুলো আপনার ডিটেলস লেখার প্রয়োজন, জাস্ট একটু লিখে দিলে হবে। এবার 6 নম্বর পয়েন্টটা দেখি আমরা, বিসর্গ থাকবে না, শব্দের শেষে বিসর্গ থাকবে না। যেমন ইতস্তত, কার্যত, ক্রমশ, পুনঃ পুনঃ, প্রথমত, প্রধানত। আগে যারা লিখে, যেমন আমার আব্বু মাঝে মধ্যে দেখি আমি, আব্বু যখন লিখে এই কার্যতর পরে বিসর্গ দেয়, হ্যাঁ, তো এখন হচ্ছে এটা কি ইউজটা হয় না।
তাহলে বুঝতে পারছি। এবং কিছু কিছু শব্দের মধ্যে যেই বিসর্গ বিবর্জিত বিসর্গ থাকে সেটা বিবর্জিত হয় বা বিসর্গ বিবর্জিত রূপ গৃহীত হয়। যেমন দুস্থ, নিঃশ্বাসের তো আমরাই ইউজ করতাম না আগে, বিসর্গ ইউজ করতাম, এখন বিসর্গ ইউজ করতে হয় না। নিস্পৃহ, নিস্তব্ধ, দুস্থ, আশা করি পারবেন এটা। আচ্ছা, এখন হচ্ছে অতৎসম শব্দের বানানের নিয়ম। দেখেন অতৎসম মানে কিন্তু তৎসম ছাড়া বাকি যে চারটা আছে, বাকি যে তিন তদ্ভব, দেশি, বিদেশি, এইগুলোর ক্ষেত্রে এটা ইউজ হবে, ঠিক আছে? দেখেন রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ সকল অতৎসম শব্দ অর্থাৎ তদ্ভব, ঠিক আছে, তদ্ভব, দেশি, বিদেশি, মিশ্র শব্দে কেবল রস্যইকার এবং রস্য উকার এবং হচ্ছে এদের কার চিহ্ন ব্যবহৃত হবে। আপনারা জানেন যে শুধুমাত্র তৎসম শব্দে দীর্ঘইকার আর মূর্ধন্য ষ ব্যবহৃত হয়। যাই হোক, এখন দেখেন এখানে কিন্তু অর্ধ তৎসম শব্দ আসে নাই। কেন আসে নাই বলেন? কারণ হচ্ছে অর্ধ তৎসম কিন্তু তৎসমের সাথে যায়। তো এটা আমরা পারবো, যেমন আরবি, আসামি, ইংরেজি, তাহলে তদ্ভব, দেশি, মিশ্র হচ্ছে রশ্মি, রস্যু এবং ওদের কার চিহ্ন ব্যবহৃত হবে। একদম ইজি, শেষ। এটাকে সেপারেট করে আপনি আরেকটা নিয়ম বানাইতে পারেন যে পদাশ্রিত নির্দেশকটিতে রস্যইকার হবে। যেমন ছেলেটি, ছেলে টয় দীর্ঘিকার হবে না, বইটি, এখানে টয় দীর্ঘিকার হবে না। ওকে, আসেন দেখি। এরপর দেখেন এটা খুবই ইম্পর্টেন্ট, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া বিশেষণ ও যোজক পদরূপে কয় দীর্ঘইকার দীর্ঘিকার দিয়ে লেখা যাবে। যেমন এটা কি বই, কি আনন্দ, কি আর বলবো, কি করছো, ঠিক আছে, কি কি রকম, কি রূপে, এই শব্দ দীর্ঘিকার হবে। আর যে সকল শব্দের প্রশ্নের উত্তর শুধু হা বা না দিয়ে প্রকাশ করা যায় সেখানে রস্যইকার হয়। যেমন হচ্ছে তুমি কি যাবে, যেমন ধরেন তুমি কি খাবে, যদি বলে যে তুমি কয় রস্যইকার কি, তুমি কি খাবে, তখন উত্তর হবে হা অথবা না। হ্যাঁ আমি খাবো, মানে তুমি কি খাবা, হ্যাঁ আমি খাবো, না আমি খাবো না, শেষ। তাহলে এখানে হচ্ছে জাস্ট হা অথবা না দিয়ে উত্তর করা যাবে। বাট যদি বলা হয় তুমি কি খাবে, এটা মানে হচ্ছে কি তুমি কি খাবে, মানে তুমি কি কি খাবে, বুঝছেন? আমি আম খাবো, আমি জাম খাবো, হ্যাঁ আমি ভাত খাবো। আশা করি ক্লিয়ার হয়েছেন। দীর্ঘ থাকলে হচ্ছে এটা বোঝাচ্ছে আপনি এটা লেন্দি অ্যান্সার হবে, আর রস্বীকার থাকলে শুধু হা অথবা না দিয়ে কি উত্তর করা যাবে। এ অথবা এ, এই বাংলায় এ বর্ণ বা একার দিয়ে এ এবং আ উভয় ধ্বনি নির্দেশিত হয়। যেমন কেন, কেন, ঠিক আছে, কেন, কেন মানে হচ্ছে ক্রয় করো, কয়েকে নকান্ন, কেন, খেলা, খেলি, গেলে, গেছো। তবে কিছু তদ্ভব এবং বিশেষভাবে দেশি শব্দ রয়েছে যেগুলোর জফলা আকার রূপ বহুল ব্যবহৃত, যেমন ব্যাং, ল্যাঠা। এগুলো আপনার ডিটেলস লেখা লাগবে না, জাস্ট প্রথম পার্টটা লিখলেই হবে।
এখান থেকে আপনি সব পড়বেন, আপনি 6টার মতো পড়লেই হবে। দেখেন বাংলা স্বরেয় ধ্বনির উচ্চারণ বহু ক্ষেত্রে ও ধ্বনির মতো হয়। শব্দের শেষে হচ্ছে ওকার দিয়ে লেখা যেতে পারে, যেমন কালো, আমরা অনেক সময় লিখি না, কেউ লিখে কয়েকার কালো কালো, আবার কেউ লিখে কয়েকার কালো কালো কালো, আবার এই কাল দিয়ে কালো বোঝায়, কালো বোঝায়, ঠিক আছে? তাহলে দেখেন যে স্বরধ্বনির উচ্চারণ বহু ক্ষেত্রে ও এর মতো, যেমন কালোকে কালো লিখতে পারি, খাটো, ছোট, ভালো। যেমন অনেক সময় লিখবেন যে কেউ লিখেছে ভয়কার ভালো ভালো, আবার কেউ লিখে ভয়কার ভালো কালো ভালো, শেষ, আর পড়া লাগবে না এখান থেকে। উ অনুস্কার শব্দের শেষে প্রাসঙ্গিক ক্ষেত্রে অনুস্কার ব্যবহৃত হবে, যেমন গাং, ডং, পালং, রং, রাং, সং। তবে অনুস্বারের সাথে কোনো স্বর যুক্ত হলে অবশ্যই উ হয়ে যাবে, খুবই ইম্পর্টেন্ট এটা। যেমন হচ্ছে আপনার বাঙালি, এখানে উ এর সাথে একটা আকার আছে না, বাঙ্গা, তাহলে উ হয়ে যাবে। তারপর ভাঙা, তাহলে দেখেন ভাঙা মানে হচ্ছে কি, উয়ের সাথে একটা স্বরে আছে, তাহলে ভাঙা, রঙিন, রস্বইকার আছে, রঙের একার আছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এগুলোতে এক একটা করে কি বের হয়ে গেছে আমাদের, একটা করে আপনার ইয়া যুক্ত হয়েছে, স্বর যুক্ত হয়েছে, যেন উও হয়ে যাবে। ক্ষীয় এবং খ অতৎসম শব্দ, এটা 45-এ আসছে, রিটেনে আসছে। অতৎসম শব্দ খিদে, খয়রসের খি দয়কার দে, খয়রসের খুদ খুদ, খয়রসের খুদে খুদে খুর ইত্যাদিতে ইত্যাদি হচ্ছে খ্যাত লেখা হবে। এটা খুবই ইম্পর্ট্যান্ট, 45-এ চলে আসছে। দেখেন এরপর হচ্ছে জ, বরিকার্য এবং জ। দেখি যে বাংলায় ব্যবহৃত বাঙালি বিদেশি শব্দ সাধারণভাবে বাংলা ভাষায় ধ্বনি পদ্ধতি অনুযায়ী লিখতে হবে। যে বিদেশি শব্দগুলো আমি ইউজ করবো সেগুলো ধ্বনি পদ্ধতি অনুযায়ী লিখতে হবে, যেমন কাগজ, জাদু, জাহাজ, জুলুম। তবে ইসলাম ধর্মের ক্ষেত্রে কয়েকটি শব্দে বিকল্পে জ লেখা যেতে পারে, যেমন আজান, অজু, কাজা, নামাজ, মুয়াজ্জিন, জোহর, রমজান, শুধু ইসলামিক শব্দের ক্ষেত্রে। দেখি মূর্ধন্য দন্তন্য, এটা তো আমরা দন্তন্য মূর্ধন্য নিয়মে আবার দেখবো, এখন দেখে নিচ্ছি যে আপনার জানেন অতৎসম শব্দের বানানে মূর্ধন্য ব্যবহৃত হয় না। তাহলে আপনি যখন 6টা মুখস্থ করবেন, এটাও মুখস্থ করবেন সবার আগে, তাহলে এটা একদম ইজি। যেমন অগ্রহায়ণ, ইরান, কোরআন, দুইটা ওয়ার্ড মুখস্থ করলে হবে, ঠিক আছে? তৎসম শব্দের ট, ঠ, ড, ড এর পূর্বে যুক্ত নাসিক্য বর্ণে মূর্ধন্য হয়। কণ্ঠন, প্রচণ্ড, লুণ্ঠন, এগুলো আমাদের লাগবে না, আপনি জাস্ট একটা পার্ট পড়লেই হবে। মোট 6টা মনে রাখেন আর সবগুলো একবার রিভাইজ করবেন, কারণ একটা এককভাবে চলে আসতে পারে। 300, এগুলো আমরা পরে আবার দেখবো যে 300-এর ব্যবহার, তাও এখানে পড়ে নিই আমরা। বিদেশি শব্দের ক্ষেত্রে মূর্ধন্য ব্যবহারের প্রয়োজন নেই, মূর্ধন্য ব্যবহার হয় হচ্ছে আপনার তৎসমে। তাহলে দেখেন যেমন কিশমিশ, নাস্তা, পোশাক, বেহেশত, শার্ট, শৌখিন, তারপর হচ্ছে আপোষ, জিনিস, মশলা। দেখেন এখন খুব ইম্পর্টেন্ট হচ্ছে এটা, আমার মনে হচ্ছে এটা 46-এ চলে আসবে। ইংরেজি এবং ইংরেজি ভাষা থেকে আগত শব্দে এস ধ্বনির জন্য দন্তস্ব, SH, SION, SSION, TION এর জন্য তালবর্ষ হয়। যেমন পাসপোর্ট, ক্যাশ, CASH না, তাহলে তালবর্ষ হবে। Television, mission, station, ration.
দেখেন বিদেশি শব্দ এবং যুক্তবর্ণ, যেসব বিদেশি শব্দের আদিতে বর্ণ বিশ্লেষ করা সম্ভব না সেগুলো উভাবেই লিখে দিবেন। যেমন স্টেশন, এটাকে স্টেশন লিখবেন না, স্টেশন এভাবে লেখার কোনো প্রয়োজন নাই। স্ট্রিট এগুলো এইভাবেই যাবে, যুক্তবর্ণ আকারে লেখা হবে। আর যদি বিশ্লেষ করা যায় করে লিখতে পারেন, যেমন মার্কস, ঠিক আছে, অনেকে লিখে না মার্কস, মার্কস কত পাইছে অনেকে লিখে এইভাবে, আবার অনেকে লিখে মার্কস, ঠিক আছে। শেক্সপিয়র, তারপর ইসরাফিল। হর্ষ চিহ্ন দেখেন, হর্ষ চিহ্ন যথাসম্ভব বর্জন করা হবে। যেমন কল কল, আমরা কোনো হর্ষ দিব না, নিচে হর্ষ চিহ্ন দেয় না, ওগুলো দেয় না। শখ, ঝরঝর, টক। তবে যদি অর্থ বিভ্রাট হওয়ার সম্ভাবনা থাকলে সেখানে দিতে পারেন, যেমন উহ, বাহ, যাহ। আমাদের সর্বশেষ আজকে যেমন ঊর্ধ্বকমা, ঊর্ধ্বকমা তো জানেন, ঊর্ধ্বকমা, ঊর্ধ্বকমা যথাসম্ভব বর্জন করা হবে। যেমন বলে বলিয়া, যেমন হচ্ছে দুজন, দুজন, ঠিক আছে, এভাবে লেখার প্রয়োজন নাই, ঠিক আছে, আপনি লিখবেন হচ্ছে দুজন। তারপর চাউল না লিখে চাল, আইল না লিখে আল। যাই হোক, এই হচ্ছে আমাদের আপনার তৎসম অর্ধতৎসম শব্দের নিয়ম। নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা বিবিধ বানানের নিয়ম শিখব, এরপরে হচ্ছে আপনার ক্রিয়াপদের বিভিন্ন রূপ যদি প্রয়োজন হয় দেখব। যাই হোক, ভালো থাকবেন সবাই, সবাই বইটা কিনে ফেলতে পারেন, পিডিএফটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাটে আমি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।